নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান বনাম পাঞ্জাব এফসি ম্যাচ নিয়ে, যে ম্যাচটা কালকে মানে তোমার পাঁচ তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হতে চলেছে। সেই ম্যাচে মেন কি ব্যাটেল কাদের মধ্যে হতে পারে, পয়েন্টস টেবিলে কি ইম্প্যাক্ট পড়তে পারে, সব কিছু নিয়ে আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো ISL points table এর বিচারে মোহনবাগান এবং পাঞ্জাব দুই দলের জন্যই কিন্তু এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ। পাঞ্জাবের জন্য কেন? কারণ পাঞ্জাব কিন্তু এখনও টপ সিক্সের লড়াইয়ে আছে, তারা ন নম্বর স্থানে আছে। তবে পাঁচ নম্বর এবং ছ নম্বর স্থানে থাকা ব্যাঙ্গালুরু এবং মুম্বাইয়ের থেকে কিন্তু পয়েন্টের পার্থক্য পাঞ্জাবের পাঁচ পয়েন্ট, যেখানে ব্যাঙ্গালুরুর থেকে দুই ম্যাচ এবং মুম্বাইয়ের থেকে এক ম্যাচ পাঞ্জাব কম খেলেছে। মানে তারা কিন্তু টপ সিক্সের লড়াইয়ে ভালোভাবেই আছে। আর মোহনবাগান তো শিল্ডের দৌড়ে সবার আগে আছে, গোয়ার থেকে দশ পয়েন্ট, জামশেদপুরের থেকে ন পয়েন্ট এগিয়ে আছে। আর এই ম্যাচটা জিতে গেলে কিন্তু গোয়ার সঙ্গে তেরো, জামশেদপুরের সঙ্গে বারো পয়েন্টের পার্থক্য হয়ে যাবে, যেটা একটা হিউজ পার্থক্য হয়ে যাবে। যদিও তারা ম্যাচ কম খেলেছে, বাট সেই প্রেশারটা তাদের উপর থাকবে। মোহনবাগানে লাগবে হচ্ছে নটা পয়েন্ট আর ISL shield champion হতে, তার কম পয়েন্টও হয়ে যেতে পারে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে পাঞ্জাব ম্যাচটা জিতে রাখলে সেই দিকে আরও এক ধাপ মোহনবাগান এগিয়ে গেল। আর তারই সঙ্গে সঙ্গে এই ম্যাচটা মোহনবাগানের জন্য একটু টাফ হতে পারে, কারণ পরপর বেশ কয়েকটা ম্যাচ মোহনবাগান খেলছে এবং এই ম্যাচটার আগে তিন দিনই গ্যাপ পেয়েছে। আপুইয়া, টম আলড্রেড, থাপার মতো প্লেয়ার অ্যাভেলেবেল নেই, আলবার্তো চোট থেকে ফিরছে, ফলে এই ম্যাচটা একটু চাপ আছে। বাট এই ম্যাচটার পর যদি মোহনবাগানের ফিক্সচার দেখো, প্রত্যেকটা ম্যাচের আগে কিন্তু মোহনবাগান এনাফ সময় পাবে, এনাফ রেস্ট পাবে, যেটা হয়তো এই ম্যাচটার আগে মোহনবাগান পাচ্ছে না। ফলে এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ। এর পরের ম্যাচটা মোহনবাগান খেলবে দশ দিন পর, এবং সেখানে এই ম্যাচ থেকে তিনটে পয়েন্ট পেয়ে গেলে সেখানে মোহনবাগান এমন একটা জায়গাতে থাকবে যে যখন পরের ম্যাচটা খেলতে নামবে তখন শিল্ডের ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে মোহনবাগানের সামনে। তো তিনটা পয়েন্ট পেয়ে গেলে খুবই খুবই সুন্দর জায়গাতে মোহনবাগান চলে যাবে, শিল্ডের আরও কাছে চলে যাবে, একদম কাছে চলে যাবে, সেটাও আমরা বলতে পারি। তো সেই জায়গাতে দাঁড়িয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। তবে দুটো দলই ভালো দল। শক্তির বিচারে বলতে গেলে পাঞ্জাব এফসি দলের কিন্তু শক্তি হচ্ছে পাঞ্জাবের মিডফিল্ডে, এবং তার সঙ্গে তোমার অ্যাটাকও পাঞ্জাব বর্তমানে ভালো করছে। ডিফেন্সে একটু হয়তো দুর্বলতা পাঞ্জাবের থাকতে পারে, বাট তারপরে তুমি যদি দেখো নোভোসেলিচের মতো প্লেয়ার যথেষ্ট ভালো ডিফেন্স করেছে। অভিষেক সিং এই আইএসএল এর শুভাশিস বোসের পরে হয়তো সব থেকে বেস্ট লেফট ব্যাক, দারুণ পারফরমেন্স দিয়েছে। তো সেখানে কিন্তু ডিফেন্সও স্ট্রং, মোটামুটি পাঞ্জাবের টিমটা ভালো আছে। তবে পাঞ্জাবের এই টিমটা বিদেশিদের ওপর অনেক বেশি ডিপেন্ডেবল, যেখানে নোভোসেলিচ, তার সঙ্গে তোমার ভিদাল, মির্জালজাক বা লুকা ম্যাকসেন টাইপের প্লেয়ারের ওপর কিন্তু অনেক বড় দায়িত্ব থাকবে। পেত্রসও স্টার্ট করতে পারে, তো সেখানে কিন্তু এই প্লেয়ারগুলো গুরুত্বপূর্ণ। ইন্ডিয়ানদের মধ্যে বলতে গেলে নিখিল প্রভু অবশ্যই পাঞ্জাবের হয়ে ভালো করেছে, বাকি ইয়ং স্টারদের মধ্যে অভিষেক সিং বা রিকি সাবং তারা খুব ভালো করছে। বাট মোহনবাগানের হয়ে ইন্ডিয়ান প্লেয়ারদের যে ইম্প্যাক্ট সেটা পাঞ্জাবের হয়ে নয়, সেই কারণেই পাঞ্জাব পেছনের দিকে আছে, মোহনবাগান এক নম্বরে। সেখানে আমরা দেখতে পাচ্ছি শুভাশিস বোসই ছখানা গোল করে দিয়েছে, লিস্টন কোলাসো, মনবীর সিং বা আপুইয়া তো খেলছে না এই ম্যাচে, বাট তারও যা ইম্প্যাক্ট সেটা অন্য কোনো আইএসএল টিমের ইন্ডিয়ান প্লেয়ারদের হয়তো নেই। সঙ্গে গোলকিপার হিসেবেও একটা বিশাল কাইত আছে। তো প্লেইং ইলেভেন নিয়ে তো কালকে আমরা আলোচনা করছিলাম যে আলবার্তো এই ম্যাচে খেলবে, সেইভাবেই তৈরি করা হচ্ছে মোহনবাগানের দল, যেখানে কিন্তু মোহনবাগান নর্মালি ডিফেন্সে হয়তো Alberto Dipendu, left back Subhasish, right back Ashis Rai নিয়ে যাবে। আপফ্রন্টে আমরা ম্যাকলারেনের সঙ্গে কামিংস, দুটো উইংয়ের লিস্টন এবং মানভীরকে দেখতে পেতে পারি, এবং মিডফিল্ডে দীপক তাংড়ির পাশে কি সাহাল নাকি গ্রেগ স্টুয়ার্ট, সেই দিকে নজর থাকবে। গ্রেগ স্টুয়ার্টকেও কিন্তু রেডি রাখা হচ্ছে, কামিংসও যা খেলছে কামিংসকেও কিন্তু ড্রপ করাটা ইজি হবে না। একটা ব্যাপার দেখেছো, পাঞ্জাবের কোচ কিন্তু বলে গিয়েছে মোহনবাগান দলের সব থেকে ডেঞ্জারাস প্লেয়ার Jason Cummings, বাকি কাউকে নিয়ে আমরা অতটা ভাবছি না, এরকম কিছু একটা বক্তব্য রেখেছে। মানে কামিংসই একমাত্র সব থেকে ভালো প্লেয়ার, এরকম একটা বক্তব্য রেখে গিয়েছে। যদিও সেটা হয়তো কোনো মানসিক গেম হতে পারে, তবে যদি স্টুয়ার্ট আর কামিংস একসাথে খেলে, সঙ্গে ম্যাকলারেন খেলে, সেটা কিন্তু মোহনবাগানের জন্য খুবই ভালো একটা অ্যাটাক হতে চলেছে। স্টুয়ার্ট এবং কামিংস পেছন থেকে অনেক বেশি ক্রিয়েটিভিটি বাড়াতে পারবে এবং মিডফিল্ডটা মোহনবাগান ডমিনেট করতে পারবে। এই ম্যাচে মিডফিল্ডের লড়াই যার কাছে থাকবে সেই দলটাই কিন্তু ভালো করবে, কারণ হচ্ছে মিডফিল্ডে মোহনবাগান একটু স্ট্রাগল করতে পারে আপুইয়া না থাকাতে, আর পাঞ্জাবের কিন্তু মিডফিল্ড ভালো, সেখানে পুলগা ভিদাল বলো, ফিলিপ মির্জালজাক, রিকি সাবং বা তার সঙ্গে তোমার নিখিল প্রভু, তো ভালো মিডফিল্ড কিন্তু পাঞ্জাবের আছে। মোহনবাগানকে কিন্তু পাঞ্জাবের এগেনস্টে মিডফিল্ডের লড়াইটা জিততে হবে। তবে ফার্স্ট লেগের যে ম্যাচটার কথা যদি আমরা বলি, সেখানে কিন্তু পাঞ্জাব বেশ কিছু গুরুত্বপূর্ণ প্লেয়ারকে মিস করেছিল, ফিলিপ মির্জালজাক বা নোভোসেলেচের মতো প্লেয়ারদের, এবং তারপর ভিদাল তো রেড কার্ডও দেখে ফেলেছিল, তারপর মোহনবাগান তিনটে গোলও দিয়েছিল। বাট এই ম্যাচটা কিন্তু একটু টাফ হবে। বাট সব থেকে ভালো ব্যাপার যেটা, হোম গ্রাউন্ডে মোহনবাগানের রেকর্ড। ম্যাচটা যেহেতু যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে হতে চলেছে, এই স্টেডিয়ামে মোহনবাগানের রেকর্ড তো অনবদ্য এই মরশুমে, এবং সেখানে দর্শকদের সাপোর্টটাও থাকবে, সেটা মোহনবাগানের জন্য আরও বড় পজিটিভ পয়েন্ট হতে চলেছে। বাকি মোহনবাগানের জন্য মেন কি প্লেয়ার্স কারা হয়ে উঠতে পারে, অবশ্যই ডিফেন্সের দিকে নজর থাকবে। Alberto Rodriguez বা শুভাশিস বোস, তাদেরকে কিন্তু ডিফেন্সকে নেতৃত্ব দিতে হবে। এটা চেষ্টা করতে হবে যেন আরও একটা ক্লিন শিট রাখা যায়। আর পাঞ্জাবের এগেনস্টে ক্লিন শিট রাখতে পারলে I think Mohun Bagan তো জিতবেই, কারণ একটা আধটা গোল I think Mohun Bagan করে দেবে, যদি খুব ভালো নাও খেলে তারপরও। হ্যাঁ, সুযোগ নষ্ট করা যাবে না। আর ম্যাকলারেন, তার উপরও কিন্তু এই ম্যাচে বড় দায়িত্ব থাকবে। ম্যাকলারেনের ট্রাইতে এটা করা উচিত যে নোভোসেলেচ এবং সুরেশ মিতে এর মতো দুটো ডিফেন্ডারকে সবসময় বিজি রাখা, যাতে কামিংসের মতো প্লেয়ারের সামনে ফ্রি স্পেসটা ক্রিয়েট হয়, বাকিদের জন্য যেন সুযোগ তৈরি হয়। ডান দিকের উইঙ্গে কিন্তু অভিষেক সিং এর সঙ্গে মনবীর সিং এর যে লড়াইটা, সেই লড়াইটাও কিন্তু এই ম্যাচের একটা ভীষণ গুরুত্বপূর্ণ লড়াই হতে চলেছে। তার সঙ্গে লিস্টনের সঙ্গে তোমার উল্টো দিকে লুংডিম, সেটাও একটা ভালো লড়াই হতে পারে। বাকি মিডফিল্ডে স্টুয়ার্ট স্টার্ট করলে স্টুয়ার্ট ভার্সেস নিখিল প্রভু, বা পাঞ্জাবের মিডফিল্ডে নম্বর টেন যে প্লেয়ারটা স্টার্ট করবে সেটা ভিদালও হতে পারে, মির্জালজাকও হতে পারে। তার সঙ্গে কিন্তু দীপক তাংড়ির একটা খুব ভালো লড়াই কিন্তু আমরা দেখতে পেতে পারি। বেশ কিছু ইন্ডিভিজুয়াল ব্যাটেলের দিকে আমাদের নজর থাকবে, এবং এটা আরও একটা ম্যাচ যেখানে কিন্তু মোহনবাগানের শক্তি হতে চলেছে মোহনবাগানের সেট পিস। সেট পিসে মোহনবাগান ভীষণ ডেঞ্জারাস, প্রচুর গোল করেছে এই মরশুম, এবং এই ম্যাচও পাঞ্জাবের এগেনস্টে কিন্তু মোহনবাগান হাইটের অ্যাডভান্টেজটা পেতে পারে। মোহনবাগানের কাছে লম্বা লম্বা প্লেয়ার যদি আমরা দেখি, সেখানে অবভিয়াসলি Alberto Rodriguez, শুভাশিস বোস, তার সঙ্গে দীপেন্দুরও হাইট আছে, দীপক তাংড়ি খেললে সেও যাবে, মনবীর সিং, ম্যাকলারেন, এতগুলো কিন্তু অপশান আছে। আর অবভিয়াসলি কামিংস যদি ডেলিভারিগুলো রাখে, জানি না দিমিত্রি পেত্রাতোস স্টার্ট করবে কিনা বা পরবর্তীকালে এলেও দিমির থেকে কামিংস অনেক বেটার ডেলিভারি রাখছে। তো কামিংস বা স্টুয়ার্টের মতো প্লেয়ার যে মাঠে থাকবে সেই ডেলিভারিগুলো রাখবে, তাদের ডেলিভারিগুলো পিন পয়েন্ট হলে কিন্তু সেখান থেকে মোহনবাগান গোল তুলতে পারে। কারণ পাঞ্জাবের কাছে হাইটের কথা বললে অবশ্যই নোভোসেলেজ একজন ফিজিক্যাল ডিফেন্ডার, তার মধ্যে সেই ফিজিক্যালিটি আছে। বাকি সুরেশ মিতেই বা তোমার নিখিল প্রভু, কখনো স্ট্রাইকার খেললে তোমার লুকা ম্যাটসেন, তারা আসবে। পাঞ্জাবের থেকে কিন্তু মোহনবাগানের হাইটের অ্যাডভান্টেজটা অনেক বেশি আছে, ফলে কিন্তু সেট পিস মোহনবাগানের সব থেকে বড় অস্ত্র হতে পারে। এবং সেই জায়গাতে Jason Cummings খেললে তার ডেলিভারিগুলো কিন্তু আবারও ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে এবং ম্যাচের মধ্যেও জেসন কামিংসের ডেলিভারি সেটা কিন্তু মোহনবাগানের জন্য মেন কি ফ্যাক্টর হতে চলেছে। আগের দিন আমরা দেখেছি মানভীর সিংয়ের যে হেডারে গোল, সেখানে কত সুন্দর বলগুলো Jason Cummings রেখেছিল এবং অভিষেক সিংয়ের সঙ্গে কিন্তু ওটা একটা অ্যাডভান্টেজ মানভীর পেতে পারে হাইটে বা ফিজিক্যালিটিতে। যদিও অভিষেক সিং এমন একটা প্লেয়ার যে খুবই লড়াই করছে, মানে একদম ছাড়বে না একটু, বাট মানভীরের ফিজিক্যালিটিটা কিন্তু একটু বেটার, ফলে কিন্তু সেখানে একটা সুবিধা মোহনবাগান পাবে। আর রিকি সাবং বা ফিলিপ মির্জালজাক বা ভিদাল যেই খেলুক না কেন তাদেরকে আটকে দিতে পারলে কিন্তু মোহনবাগান ম্যাচ অনেকটাই পকেটে পুরে নিতে পারবে। যদি মিডফিল্ড পাঞ্জাবের অতটা ভালো করে অপারেট না করতে পারে, পাঞ্জাবের কিন্তু অত বেশি অ্যাটাক হবে না। বাঁদিকে রুইং দিয়ে তারা অ্যাটাক করতো, সুলিচ থাকতো, পেছন থেকে অভিষেক সিং উঠতো। দেখা যাক সুলিচ তো এই ম্যাচে সাসপেন্ডেড, সেখানে কে খেলে, তোমার ম্যাচসেন কি বাঁদিকে রুইং দিয়ে খেলে বা ভিদালকে বাঁদিকে রুইং দিয়ে খেলায় সেটা দেখতে হবে। তো সেখানে আশিস রায়ের একটু চাপ হতে পারে, বাট বাকি কিন্তু মিডফিল্ড আটকে দিলে পাঞ্জাবের অ্যাটাক অনেকটাই আটকে দেওয়া সম্ভব। এবং পাঞ্জাবের কি প্লেয়ার্সদের কথা বললে সেখানে কিন্তু নোভোসেলেজ, ফিলিপ মির্জালজাক, ভিদাল বা লুকা ম্যাকসেনের সঙ্গে রিকি সাবং, নিখিল প্রভু টাইপের প্লেয়াররা কিন্তু এই ম্যাচের মেন প্লেয়ার হয়ে উঠতে পারে পাঞ্জাবের জন্য। বাকি তোমরা জানিও তোমরা এই ম্যাচ থেকে কি এক্সপেক্ট করছো, কীরকম স্কোর লাইন হতে পারে, কমেন্ট অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।